এগুলো দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের পটলের চারা। এই পটলের চারা আমরা 10 টাকা পিস হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দেই। পটলের চারার গুণ আছে, এটা আমি হাতে ধরে আছি, এটা হচ্ছে পুরুষ চারা, এই যে পুরুষ চারা। আর এগুলো এখান থেকে আবার এগুলো সম্পূর্ণ মেয়ে চারা। তো পটলের দুই ধরনের হয়, একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে মহিলা। তো পুরুষ চারাটার শুধু ফুল হবে, আর মেয়ে চারাটা সরাসরি ফুলের গোড়ে পটল নিয়ে সরাসরি পটল নিয়ে চলে আসবে। তো আমাদের বিষয় হচ্ছে, আমাদের যে বাড়িটু জাত পরাগায়ন করতে হয় না। আপনারা ইউটিউবের ভিতরে হাজার হাজার পটল দেখছেন পরাগায়ন করতে হয়, কিন্তু আমাদের এই নাটোর জেলার পটল পরাগায়ন করতে হয় না, এটা পরাগায়ন ছাড়া পটল। আর পটলের আর একটা গুণ হচ্ছে, আমাদের যে পটলের জাতটা হবে লম্বা, কালো, ডোরাকাটা। কারণ হচ্ছে ইদানিং খাটো পটল আগের মতো ওইভাবে চলে না, লম্বা পটলের চাহিদাটা অনেক বেশি। তো আমাদের যে চারাগুলি দেখেন সম্পূর্ণ সতেজ চারা, এই যে চারা দেখতে পাচ্ছেন সতেজ, কি সুন্দর চারা, এই যে চারাগুলি।
তো কইলো ফোন দিছিল, আমি মনে করি।
তে এই চারা লাগানোর নিয়ম হচ্ছে, আপনারা যে জমিতে রোপণ করবেন লাইনে 2 হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত পর পর এই পটলের চারা রোপণ করবেন। এভাবে যদি পটলের চারা রোপণ করেন এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে ওই জমিতে বিঘাতে 15 মণ, 16 মণ, 18 মণ করে পটল সপ্তাহে ওঠানো সম্ভব। আর যদি আপনারা মনে করেন আরও পাতলা লাগান এটা তাহলে একটু কম হবে, কারণ হচ্ছে হাইব্রিড পটলটার ধরন্তটা সবসময় বেশি হয়। আর পটল চাষের আগে কোনো সার ওষুধ দেবেন না, সার ওষুধ দিলে সেক্ষেত্রে লসের সংখ্যাটা বেশি পড়বে। তে আপনারা যদি পটল চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে অথবা করতোয়া আছে, সেখানে সেখানে আমরা পটলের চারা ডেলিভারি দিয়ে থাকি। আর অগ্রিম পেমেন্টের দিক থেকে মানে ভাড়া ক্যারেটের টাকা দিতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে দিবেন। আসসালামু আলাইকুম।